আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে যে অবস্থা থেকেই ভিডিওটি দেখছেন, অবশ্যই অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ। রড এবং সিমেন্টের দোকানে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। তো এখন জানিয়ে দিব আপনাদের মাঝে রড এবং সিমেন্টের দামগুলো। BSRM 88,500 টাকা প্রতি টন রড, AKS 87,350 টাকা প্রতি টন রড, GPH 87,000 টাকা প্রতি টন রড, KSRM 87,500 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। রহিম 86,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। আনোয়ার 87,000 টাকা, PHP 86,000 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। SCRM 84,000 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। VSL 82,750 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। HRRM 83,500 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। সোমা স্টিল 83,000 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। প্রাইম 83,000 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, বাজার এবং স্থান পরিস্থিতি অনুযায়ী দাম কিছুটা পরিবর্তন হতে পারে। আপনারা কখনোই বিচলিত না হয়ে অবশ্যই বাজার যাচাই বাছাই করে রড এবং সিমেন্ট কিনবেন। আবারও বলতেছি, জায়গা এবং স্থানভেদে কিছু দাম পরিবর্তন হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। মান্টানিয়া টাইগার 1200 টাকা প্রতি বস্তা সিমেন্ট। হোলসিম ওয়াটারপ্রুফ 645 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। লাজ সুপারক্রিট প্লাস 520 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। হোলসিম স্ট্রং স্ট্রাকচার 525 টাকায় বাজারে রড সিমেন্ট বিক্রি হচ্ছে। স্কেন 525 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। ইঞ্চি প্লেটল্যান্ড 510 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। স্ক্যান মাল্টিপার্স পাস 505 টাকা, সেভেন রিংস 500 টাকা, আকিজ 495 টাকা, শাহ সিমেন্ট 490 টাকা, সুপারক্রিট 485 টাকা, বসুন্ধরা 490 টাকা, বেঙ্গল 470 টাকা, প্রিমিয়াম সিমেন্ট 480 টাকা, আমান অ্যাডভান্স 470 টাকা, ইনস্ট্যান্ট 460 টাকা, সর্বশেষ সেভেন হর্স 465 টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দামটি পৃথক পৃথক হতে পারে। আপনারা বিচলিত না হয়ে অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।